এমন কিছু ফল আর সবজি যারা নিজে বলে আমি কিসের জন্য তৈরি হয়েছি। নাম্বার 1, নারকেলকে ভালোভাবে দেখলে তুমি দেখতে পাবে নারকেলটা অনেকটা আমাদের মাথার শেপের, আর সাথে চুলও থাকে। আর সত্যি সত্যি নারকেলের জল খেলে আমাদের মাথা ঠান্ডা থাকে। নাম্বার 2, ভুট্টাকে পোড়ানোর আগে যদি তুমি খেয়াল করো ভুট্টার মাথায় চুল থাকে, আর সত্যি ওই চুলকে গরম জলে ফুটিয়ে চুলে লাগালে আমাদের স্কাল্প সোয়েলিং আর খুশকির মতো সমস্যা দূর হয়ে যায়। নাম্বার 3, বিটের রস দেখতে অনেকটা আমাদের রক্তের মতো হয়, আর সত্যি সত্যি বিটের রস খেলে আমাদের রক্ত বাড়ে। নাম্বার 4, আপেলকে দেখতে অনেকটা আমাদের ইমোজি হার্টের মতো, আর সত্যি সত্যি হার্টের জন্য আপেল প্রচুর ভালো হয়ে থাকে। নাম্বার 5, আঙুরের ফলগুলো অনেকটা আমাদের ফুসফুসের ভিতরে থাকা অ্যালভিওলির মতো দেখতে হয়, আর সত্যি সত্যি এটা ফুসফুসের জন্য অনেক ভালো হয়ে থাকে। নাম্বার 6, অ্যাভোকাডো ফল ভিতর দিয়ে দেখতে অনেকটা গর্ভবতী মহিলাদের মতো, আর সত্যি সত্যি অ্যাভোকাডো ফল তাদের জন্য অনেক ভালো হয়ে থাকে। নাম্বার 7, পেঁয়াজকে মাঝখান থেকে কাটলে দেখতে অনেকটা আমাদের দেহের কোষের মতো লাগে, আর পেঁয়াজ খেলে সত্যি আমাদের দেহের কোষ হেলদি থাকে। নাম্বার 8, কলাকে দেখতে অনেকটা ইসের মতো হয়ে থাকে, আর সত্যি কলাতে থাকা আয়রন আমাদের শরীরকে পুরো হেলদি রাখে আর মুড পুরো ফ্রেশ রাখে। নাম্বার 9, পার্ট 3-র জন্য সাবস্ক্রাইব করো।